আসতে বললে বা ধরে দেবো সে পা।
স্বামী গো, স্বামী গো,
চালু করো।
ও স্বামী গো, আমি তোমাকে কত ভালোবাসি গো।
কে কিরকম?
ও তোমাকে লঙ্কা পাতা দিয়ে দিল গো। হ্যাঁ
আর তুমি গরম জল দিয়ে দেখো, কেউ কম নয় গো।
শোনো, এই দেখো দুয়ারে সরকার বসবে, ওখানে যেতে হবে। ওই যে ওই বলছিল, ওই বলছিল
স্বামী চলো যাব হাই স্কুলে,
দুয়ারে সরকার বসেছে, গেছো কি ভুলে?
চলো যাব হাই স্কুলে। ও স্বামী
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে। দুয়ারে সরকার বসেছে, গেছো কি ভুলে? দুয়ারে সরকার বসেছে, গেছো কি ভুলে? ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
তোদের সঙ্গে যেতে পারবো না, আমি তোদের সঙ্গে যেতে পারবো না।
কেন কেন?
মাঝে আলু ছোলা দিয়ে চামড়া দিয়েছিস তুই যে।
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
ছোট্ট বড় বউর মনে আছে, তুই মাঝে গেছিস ভুলে।
হ্যাঁ কি আমি ভুলে গেছি?
হ্যাঁ, তুই মাঝে গেছিস ভুলে।
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে। আমি ভুলে যাইনি, আর মনে আছে তাই তেল মেখেছি চুলে। আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে। ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এমনি এমনি গেলে হবে না।
তাহলে
হ্যাঁ, স্বাস্থ্য সাথী আধার কার্ড, স্বাস্থ্য সাথী আধার কার্ড যেন নিতে যেও না ভুলে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী
ওগো স্বামী
যেতে হবে হাই স্কুলে।
তাড়াতাড়ি বাপের বাড়ি যা, তাড়াতাড়ি বাপের বাড়ি যা, গিয়ে বংশ পরিচয় আনুগা তুলে।
হ্যাঁ আচ্ছা তাই নাকি? ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
ও গো স্বামী,
কি?
10টার মধ্যে দিতে হবে, সকাল সকাল, সকাল সকাল লাইন দিতে হবে।
হ্যাঁ শোনো, আমার বাপের বাড়ি যেতে হবে, তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বড় গিন্নিকে বলো, ওর তো কাগজপত্র এখানেই আছে, ও যেন আগে লাইনটা দেয়।
এই কাগজপত্র সব নিয়ে চ, সব কাগজপত্র ঠিক আছে তো?
কি? হ্যাঁ, আমার সব কিছু ঠিক আছে, যাব?
চ, হ্যাঁ চ চ, হ্যাঁ চ,
বেশ, আমি তাহলে চললাম, আগে
হ্যাঁ চ,
হ্যাঁ যাও।
লাইন দেবো গা।
হ্যাঁ চ,
ওগো বড় গিন্নি চলে গেল, তুমি আমার সাথে বাপের বাড়ি যাবে।
গিয়ে
দিয়ে ওই যে ওই কি সব আনতে বলছো আনবো, আর তারপরে যাবো দুয়ারে সরকারের লাইন।
হ্যাঁ আগে দুয়ারে সরকার করছে, আমার দুয়ারে ফেলে দিয়েছে, আমার সব চেঁচে চেঁচে নিয়ে সব শেষ। ওকে স্বামী যেতে হবে।
চলো যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে।
দুয়ারে সরকার, দুয়ারে সরকার, প্রত্যেকটা গ্রামে দুয়ারে সরকার বসবে। গরিব মেহনত মানুষের মনের কালি সব কিছু দূর হয়ে যাবে, কারো আর অভাব বলতে থাকবে না। এটা পরিচয়পত্র খুব সুন্দর সুন্দর, কিন্তু কোন রকম গন্ডগোল ঝামেলা যেন না হয়। এসপির প্রচন্ড চাপ আমাদের উপরে।
আসুন পঙ্কজ বাবু, কেমন আছেন বলুন?
ওই চলে যাচ্ছে স্যার।
তাহলে বলুন কি সরকারের পাল্লায় পড়েছি, আমাদের দিন রাত ডিউটি করতে হচ্ছে অফিস থেকে।
আরে আমাদের ডিউটিতে কি এসে যায়? সরকার এইভাবে উন্নয়ন করছে আর আমরা সামান্য শ্রম দিতে পারবো না?
তা যা বলেছেন, মানুষের মঙ্গলের জন্য, সমাজের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য ডিউটি
বড়বাবু,
বলুন।
করতে হবে।
আপনারা তো ডিউটিতে চলে এসেছেন, দেখবেন লোকের খুব একটা ভিড় হবে। হ্যাঁ, কেন সাবধানে, কোনো মানুষের যেন অসুবিধা না।
এগুলো সামাল দেওয়ার দায়িত্ব তো আমাদের, আপনারা কাজ চালিয়ে দেন।
ওকে ওকে স্যার, বেশ
আমরা বসছি, লাইন দিতে বলুন।
সিভিক।
এগিয়ে দাঁড়াও।
আরে কি হলো? আরে ঠিকঠাক লাইনে দাঁড়াবেন তো, লাইনে দাঁড়ান, সব লাইনে দাঁড়ান।
এই যে আপনারা এইভাবে মানে হট্টগোল করবেন না, পরস্পর লাইনে দাঁড়িয়ে যান, প্রত্যেকের সুবিধা পাবেন, কোনো অসুবিধা নেই।
যার যা অভিযোগ আছে সব শুনবো। আরে সমস্যার সমাধান করতেই তো আমরা আপনার স্কুলে এসেছি।
হ্যাঁ
তাহলে চুপচাপ বসুন, প্রত্যেকের সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, বসুন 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 বসুন, আপনার বসুন বসুন,
যখন ডাকবো এক এক করে আসবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সব হ্যাঁ সব ভিড় হয়ে গেছে।
ঠেলাঠেলি করবেন না।
যা সব বোনা মুখতে দিয়েছে রে, মেয়েকে মুখতে ফেলে দিয়েছে রে। না না, দুয়ারে সরকার থাকবে, দুয়ারে হাতি কেন?
আমি হাতি,
এ মাটি হাতি না সরকার রেখে দি।
আমি হাতি, আমি মেয়ে ছেলে গোটা দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ না?
কি তুমি গুটা
তুমি কি আধখানা নাকি?
বাবরে, মাকে বগলে, মাকে বগলে গন্ধ কত।
ও কাকা, সবারই শেষে এসে ওই ঝামেলা করছো কেন?
বললে একবার।
তুমি সবারই পেছনে এসছো, তুমি সবারই পেছনে লাইন দাও,
হ্যাঁ হ্যাঁ,
ও এইদিকে তাকাও, তুমি এই মেয়েটার পিছনে বাবা।
ও
পেছনে।
এই একটু ধোবানি লাগান, ধোবানি লাগান, লাগান লাগান লাগান।
তুমি কথা বুঝো না, তুমি কি ছেলে?
আগে আমি বেটা ছেলে বিশ্বাস হচ্ছে না, দেখাবো
তুমি কি ছেলে? কি ছেলে? কি দেখাবা?
আধার কার্ড, আধারে ভরা আছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আমি ছড়ি দাঁড়ানো বাবু,
আরে আম ছুরি না, আম সরি করলে কি তুমি আমার?
আগে আগে দাঁড়ানো বাবু, আগে
শুনুন,
দাঁড়ানো বাবু নয়, বলো দারোগা বাবু।
আগে
আমাদের একটা আইন শৃঙ্খলা বলে জিনিস আছে।
আগে হ্যাঁ,
আপনি পরে এসেছেন, পরে লাইন দেবেন, তা না হলে আপনাকে লক আপে পুরে দেবো।
কিন্তু ওই দুয়ারে সরকারটাকে দেখে দেন তো, দুয়ারে সরকারটাকে, ওই যে দুয়ারে সরকার, ওই লোকটা কই?
দুয়ারে সরকার সামনে আছে, হ্যাঁ বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন না?
আরে আমরা আছি সরকারের ডিপার্টমেন্টের লোক।
একটা দুয়ারে সরকার কই?
ছি ছি ছি, আমরা অফিস থেকে এসেছি, আমরা দুয়ারের সরকার, তোমাদের সমস্যা সমাধান করবো।
আমরা সরকারের প্রতিনিধি হিসাবে আপনাদের গ্রামে এসেছি, আপনারা সমস্যা নিয়ে আমাদের কাছে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সরকারের প্রতিদিন সর্বনাশ করছি।
তা নয়, প্রতিনিধি।
তবে ও আমার প্রতিদিন সব বোনাস করা লেগে গেছে। আচ্ছা দাদি, লক্ষ্মীর ভাঁড়টা কয় আগে ওইটা দিয়ে দেন, আমরা মাগা ভাতারে নিয়ে বাড়ি চলে যাই।
ভাই
ও কাকা, আগো আমরা আগে এসছি এর মায়ের দুয়ারে সরকারটা কইতে, আর তুমি সবারই পেছনে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
তো হাগো দুটো বিটি কিনে চলে এসছো।
বিটি
হ্যাঁ আগো
এই দুটো আমার বিটি।
তোমার বিটি দুটো দেখতে ভালোই বেটে। কাকা
আমার এই দুটো বিটি, আর তোর ওইটা ঠাকুমা নাকি?
তো বিটি দুটো কে গো? আগো বিটি দুটো কে গো?
এই দুটো আমার, এই দুটো আমার রবিবার,
রবিবার
রবিবার।
রবিবার কি গো?
তবে এখানে মাঘ ভাতার বলা হবে না সরকার বাবু, এখানে মাঘ ভাতার বলা হবে।
বলার পরে বলা হবে। পরিবার পরিবার।
আমরা এখানে অফিস আছে বলে দিচ্ছ, দিদি বলছে বলা হবে।
আগে আমরা এই অরদ,
ও কাকা, হাগো কে বললে?
এই দুটো আমার এই অরদ।
ও তাহলে তোমার বউ।
হ্যাঁ, দু পিস
হাগো কাকা, এই বুড়ো বয়সে দুটো ইঞ্জিন টানো?
ইঞ্জিন না টলি।
হ্যাঁ দুটো টলি। কাকা,
হ্যাঁ, স্বরাজ ইঞ্জিন। যখন টানতে পারেন তখন ইঞ্জিন ঝাঁপায়, ইঞ্জিন ঝাঁপায় ঝাঁপাইতে সময় তো পগারে আটকে গেছে।
ও কাকা, তো আপনার টলি দিতে ভালো বেটে। বলে ও বৌদি ভালো আছো? কাকা বৌদি দেখতে ভালোই বটে গো।
তোর চরিত্র তো ভালো চরিত্র রে। আমি কাকা, আমার বউ বৌদি। শালা এইরকম সম্পর্ক কতদিন চলছে? আর আমার যাতা শুয়োরের বাচ্চা, শুয়োর বাচ্চার মধ্যে বুককে কিছু মনে করবেন না, এইসব আর আগে
রাস্কাল কোথাকার, চাপড়া ছাড়িয়ে নুন লাগিয়ে দেবো।
আমার অপরাধটা কি?
তোমার হাত পা ঠিক করে চালাতে পারছো না?
না না, ওইদিকে চলদিকে, এইদিকে চলে গেছে। এর জন্য আমি ক্ষমা চাইছি তো।
লাইন দাও।
এই যে তখন থেকে ডিস্টার্ব করে, চুপ করে দাঁড়ান তো। এই কার লাইনে যা যাও।
আপনারা কি এইভাবে ঝামেলা করবেন না আমাদেরকে কাজ করতে দেবেন?
পরস্পর আসুন, পরস্পর আসুন, আসুন, জানান।
আসুন আসুন। মহোদয়,
ওরে বাবা গো,
এ তোদের বংশের নাকি রে? চেহারাটা তোদের মতো লাগছে।
স্যার বলবো স্যার?
হ্যাঁ বলো, কি সমস্যা বলো।
বলবো, লজ্জা লাগছে,
হ্যাঁ বলো বলুন। আরে লজ্জা কিসের, বলুন।
লজ্জা লাগছে।
হ্যাঁ লজ্জা কয় কি? এই তুই, হ্যাঁ আমি বুঝো।
এই বুড়ো, আমি তোকে বলবো কেন? ছোড়া কোথাকারে শাসন পেছনে লেগিয়েছিস। হ্যাঁ
হ্যাঁ এই মা কি চল নাকি? সকাল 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 চ।
ও লাল দিতে না, ও আমার পা দিয়ে দিবে না, উড়ে চলে যাবে বোমের মতো।
কেন?
দিল্লি চলে যাবে, দিল্লি।
দেখেছে তো স্যার?
হ্যাঁ বলুন।
লজ্জা লাগছে, কিন্তু লজ্জা করলে হবে না স্যার।
সবার হেলে কথা সে লজ্জা কিসের বলো?
আমি ডেলিভারি স্যার,
যদি লজ্জা লাগে কাপড় চোপড় সায়া খুলিয়ে বলো।
কি বলছো?
আমি ডেলিভারি স্যার।
তুমি ডেলি ভরো, এই বয়সে কোথা ভরো এত?
দিল্লি
দেখুন স্যার, কথা বোঝে না সোজে না, নারী কোথাকারে।
ওই বয়সে ডেলি ভরে, বুড়ো বয়সে তোর অত ভরা দরকার কি আছে?
তা নয়।
এই আমাকে দেখে বুড়ো লাগছে?
না না না,
হ্যাঁ আমাকে বুড়ো লাগছে? আমি হলাম কি করে?
কি হয়েছে?
হ্যাঁ আমি হলাম কি করে? হ্যাঁ
কি হয়েছে? দিল্লি ভরে মানে পেটে বাচ্চা।
ডেলিভারি স্যার, আমি পোয়াতি মানুষ স্যার।
ও তুমি গাব্বিন, তাই বলো গাব্বিন বলা হয়েছে না, আমার ডেলি ভরি। এ কোনো গাব্বিনই বলে।
আর তুমি এখানে কেন?
স্যার আমি দরখাস্ত করতে এসেছি, 10 মাস পেরিয়ে গেছে, এখনো হচ্ছে না,
হ্যাঁ
কি হয়েছে?
এখনো বাচ্চা হচ্ছে না।
পেচ্ছাপটা সরল হয় তো,
এ আবার ডাক্তার নাকি?
পেচ্ছাপ ধরিয়ে বেরিয়ে চলে যায়। 10 মাস পেরিয়ে গেছে।
হ্যাঁ
আমার মনে হয় মাল উজ্জনে চলে গিয়ে সারা ভাতে দিয়ে নাই।
হতে পারে, হতে পারে বাবা।
এইবার মুখ দিয়ে বমি হয়।
ওরে বাবা গো।
স্যার বলুন বলুন বলুন। আরে শোনেন, আপনার এই সমস্যার সমাধান আমরা করতে পারবো না।
হ্যাঁ
আপনি আশা দিদিমণির সঙ্গে দেখা করুন, হসপিটালে যান, চিকিৎসা করান।
ও ওইভাবে হবে না, আমার যুক্তি লেবা
কি যুক্তি?
বাদুরের মুখ দিয়ে ছেলে হয়।
বাদুর।
তুমি বাড়ি গিয়ে ফোনটা উপর দিয়ে তুলে মুখটা নিচে দিয়ে দেখো, মুখ দিয়ে বেরিয়ে চলে।
তাই বুঝি। শোনুন স্যার, আপনাদের কাছে এসেছি, আপনারা ব্যবস্থা করবেন না, পাঠিয়ে দিচ্ছেন এক জায়গায়। কি করতে বসেছেন দুয়ার সরকার মিলে?
এখানে হবে না, আশা আপনি যান যান হসপিটালে যান।
এই যে 2 নম্বর।
হ্যাঁ আসুন,
আমাদেরকে লক্ষ্মী ভাতটা দিয়ে দেন।
কাকা, এই বেটির আমার দান।
হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কত সমস্যা জানেন কাকা?
এ আবার কি সমস্যা?
আরে কাজ তো কেন?
এ শালা কুকুরের জড়ো করে ফেলবে।
কাকা জানো,
শালা দুয়ারে আবার কুকুর আইবে তো।
ছেলেটা আমার গো, ছেলেটার মুখ তো দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হাঁ কর তো মা, হাঁ করে দেখা, হাঁ করো, হাঁটা দেখা মা, হ্যাঁ। দুধ পেয়েছে না, মুখটা শুকিয়ে গেছি গো। এর মা তো ওই
শুয়োরের বাচ্চা বলে ওইরকম হয়ে যেত।
কি বলছো গো, আমার বাচ্চা গো?
তো তুমি শুয়োর।
কাকা, ওই একদিন দুয়ারে সরকারে ওর মা লাইন দিতে গেছিল, লাইন দিতে গিয়ে সেই দুয়ারে সরকারের এক অফিসারের সঙ্গে ওর মাটা পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ তুই তো ভালো লাভ করে ফেলেছি রে শালা। শালা সাপটা পালিয়ে গিয়েছে, খোলসটা দিয়ে রয়ে গেল।
তো ছেলেটা কোথাও ভেবে ছেলেটা আমার জি গো, দুধ পেয়েছে না, মুখটা শুকিয়ে গেছে দেখছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্যে ওর মায়ের লক্ষ্মী ভান্ডারটা লোভ করে আমি এসেছি।
হ্যাঁ, মাল নিয়ে গেছে লোককে, আর তুমি ভান্ডার বাবা শালো
ছেলেটা খেতে পেয়েছে না জি গো।
খেতে পেয়েছে না।
দেখো
আগো দেখি দেখি কাগজটা দেখি, কাগজটা দেখি, কাগজটা দেখি, কি আছে দেখি। হ্যাঁ হ্যাঁ
স্যার, আমার নাম হচ্ছে হরিদাস পাল।
হ্যাঁ হ্যাঁ, হরিদাস। আরে ছি ছি ছি,
হবে কি করে তোমার?
কেন কেন কাকা?
কোনো কাজ হবে না। তোমার নাম হরিদাস পাল, লেখা হয়ে গেছে হরিদাস
টাইপ ভুলে গেছে, টাইপটা ভুলে গেছে
শালা। পালের জায়গায় শালো টাই শালো কইরে নাকি রে? শালা কম্পিউটার কি বানা লিখে দিয়েছে?
স্যার।
বয়া কালা পাল হবে না বয়া।
না না, ওটা ভুল হতেই পারে, ওটা সংশোধন হয়ে যাবে, ওর জন্য কোনো চিন্তা নেই।
স্যার হবে তো?
এই শালো কি
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আসুন
আচ্ছা।
নামটা সংশোধন করে দেন, যান।
3 নম্বর
আসুন আসুন।
কে আছে?
বাবা রে, আবার কি দেবে
স্যার, আমি শিল্পী কার্ড করাতে এসেছি।
বাবা?
ও শিল্পী কাজ,
শিল্পী। কি শিল্পী?
কি কি ঝুলপি তুমি?
আমি বাউল শিল্পী।
বাউল শিল্পী।
হ্যাঁ, শিল্পী ভালো।
শিল্পী ভাতা চাই। তা বাউল শিল্পী স্যার।
তাহলে আপনি যখন এসছেন,
এই দুয়ারে সরকার সব হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে।
আমার এই বাঁচা মাকিটা ছেলে করে দে।
ও হবে না। আচ্ছা, তুমি যখন শিল্পী তাহলে গান শোনাও দেখি।
হ্যাঁ,
একটা গান শোনাও দেখি।
গান শোনাবো, বাউল গান।
বাউল শিল্পী।
16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল পারি, আমি যে ফল পারি, কে দিবি আমার পাকা পাকা আম, দিবি আমার পাকা পাকা আম।
এই বাউল গান,
আর এটা বাউল গান, আর এটা বাউল গান।
বাউল গান।
বাউল আমতলায় ঢুকে গিয়েছে তো। ও এটা বাউল গান।
আচ্ছা, আপনি যে বড় বড় কথা বলছেন, আপনি বাউল জানেন?
বাউল কাকে বলেন?
হ্যাঁ, কাকে বলে?
এরা বাউলে ঢুকে বাউলের অসম্মান করে দিয়েছে। যে পাক্কা পাক্কা ইয়া। বাউল কাকে বলে শোনেন।
হ্যাঁ, বাউল গান।
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। ভঙ ভঙ ভঙ। এইগুলো হচ্ছে বাউল নাম বক বক।
আচ্ছা, করবেন।
আমি ঢেলি তো আম কোকিল পাতা করি।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। তবে একটা কথা সকলের উদ্দেশ্যে বলে রাখছি, শুনুন। যে কোনো সমস্যায় আপনারা নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীকে ফোন করুন। যদি কারো কাছে কাগজ কলম থাকে তাহলে মুখ্যমন্ত্রীর নাম্বারটা আপনারা নিয়ে নিন, 3791370, 91370। ওখানে শিল্পীরা অবশ্যই ফোন করুন এবং আপনাদের শিল্পীর নাম নথিভুক্ত করুন। কথাগুলো নিশ্চয়ই সকলে মনে রাখবে। আচ্ছা, আসুন আসুন, তারপরে আসুন।
এবার কি নেবে?
এই ছোড়া, চুপ করে আয় থাক।
হ্যাঁ, ছোড়া পারবি না।
কি বলো তোকে বুড়ো বলবো না?
ভাঙালি করে।
এই ছোড়া বলবে না এখানে।
হ্যাঁ, দেখছি বন্ধু ছিল।
স্যার, এই দেখুন।
হ্যাঁ, দেখি কি হয়েছে।
আমার নামের ভুল আছে দেখেন।
আর
আমার নাম হচ্ছে শান্তি।
হ্যাঁ, আপনার নাম শান্তি?
হ্যাঁ, দেখেন কি লিখেছে দেখেন।
যা শান্তি জায়গায় খা। তুমি পাকা না কাঁচা?
এই ছোড়া, এই পাকা কাঁচা নিয়ে তোর কি সব করে? তোর কোনটা দরকার বল?
ওই যে শান্তি পাকা না কাঁচা?
না, তোর কোনটা দরকার, কোনটা হলে তোর হবে বল?
না না, পাকা হলেই ভালো হয়।
হ্যাঁ, তো পাকার জন্য আমি আছি, ঠিক আছে?
শালা না, এই শালা কম্পিউটার বটে।
যাক, শুনুন, আপনার তালবেশ্বর খোয়া নিয়ে গোলমাল তো, আমরা কোনো চিন্তা নেই, আমরা সংশোধন করে পাঠিয়ে দেবো।
আগে আমার
তাই হবে স্যার।
হ্যাঁ।
আসুন।
ঠিক আছে, লাইনে
বাড়ি কি ভাত হবে?
এসো।
এ আবার কি করবে?
কি হয়েছে মা?
এ আবার কি করবে?
আমার স্বামী মদ খেয়ে আমাকে মারধর করে।
তোমার স্বামীর নাম কি?
সেন্টু ঘোষ। সেন্টু ঘোষ।
সেন্টু? ও।
হ্যাঁ বুবু, তোমার বয়স কত?
80 বছর।
বছরের সেন্টু খাসি গেলি এলো দিয়ে হোস মার খাওয়া করে কি জ্বালাই পড়েছি। শোনুন, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আপনারা ব্যবস্থা করে ওই স্বামীটাকে বাদ দিয়ে আপনাদের মধ্যে একজনের স্বামী হয়ে যায়।
লক্ষ্মী ভান্ডারটা নিতে এসেছি ওই লেগে।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার সব ব্যবস্থা হয়ে যাবে।
দেখে নিন। তো ভার ভয়ে নিয়ে যেতে পারবে তো? হ্যাঁ, ভালো খাদ্য আমার।
এত বকবি না,
আমাকে তুতু করে করছো।
কানে চড়িয়ে দেবো।
বেশ, ঠিক আছে, ঠিক আছে, তোমার অভিযোগ আমরা বা সমস্যা ঠিক আছে।
বলছে না 80 বছর।
না,
ঠিক আছে, তোমার লক্ষ্মী ভান্ডার চালু হয়ে যাবে, যাও তুমি।
লক্ষ্মী
তারপরে
আসুন আসুন, তারপরে কে আছে আসুন।
ওরা নিয়ে
হ্যাঁ,
গ্যাসে টাকা ঢোকে নাই।
হ্যাঁ,
গ্যাসে টাকা ঢুকছে না। কোথায় কি? হ্যাঁ, এই তো ব্যাংক অ্যাকাউন্ট চেক করেছো?
গ্যাসে
হ্যাঁ,
অ্যাকাউন্ট চেক করা হয়েছে? হ্যাঁ, তাহলে আপনার গ্যাস অফিসে দেখা করবে, কাগজ আপনারা জমা দিয়ে দেবেন।
টাকা না ঢুকো, গ্যাস ঢুকছে তো। ও গ্যাস এক কাজ করো, গ্যাসে পোঙা নিয়ে বসো, আপনি গ্যাস ঢুকে যাবে। শালা সব সরকার দেখবে নাকি?
স্যার করে দেন।
গ্যাসে গ্যাসে
হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে যাবে, কাগজ জমা দিয়ে দেবো, তবু একবার অ্যাকাউন্ট চেক করে দেখবে।
কারো ছেলে হোক কিনা শালা।
আসুন আসুন আসুন।
তারপরে সব কে আছে?
হায় আল্লাহ, আল্লাহ গো,
আরে কাঁদছেন কেন?
তোমার কি হলো?
ও দামাদ গো,
ও চাচি কি হইলো?
এই বললাম বেটা আমি যাচ্ছি। হ্যাঁ বললাম বেটা আমি যাচ্ছি। আমাকে চাচি মনে হচ্ছে,
তোমার কি মনে হয়েছে?
আমাকে চাচি মনে হচ্ছে,
এই তা চাচি না, তোমার কি বলবো?
কেন ভাবি বলতে পারছি না? ভাবি।
ভাবি তাই পেদানি খাবি। ও তোমাকে ভাবি বলতে হইতো।
হায় আল্লাহ গো,
কি হইলো
ও আমার কালো শেখ গো,
তোমার? কালো কি হয়েছে?
আরে কাঁদছেন কেন আপনি? আপনার মৃত্যু বলেন না।
আমার কালো শেখ চেন্নাই কাছে গেছে গো।
হ্যাঁ,
চেন্নাই দিয়ে
হ্যাঁ, সাঁতারের কাছে গেছে চেন্নাই গো।
যা দিয়ে কোথা গজাল মারতে কোথা মেরে দিয়েছে, ঠিক সে সাঁটারিং কোথা মেরে দিয়েছে রে।
আবার আমার 10টা ছেলে আছে, এখন আমার একটা পেটে আছে, কে দেখবে গো?
কতদিন?
কটা ছেলে
10টা।
বাবরে, তুমি তো পোগরাজ আলুর মতো ফল চাটাই 5 বস্তা করে হয়ে যেত। ওটা চাচি তোমার ফল বলো বড় স্বামী নাই তবু ছেলে হয়েছে, জানি মেসেজ করে পাঠিয়ে দিচ্ছে আর তুমি ক্যাক ক্যাক করে নিয়ে নিচ্ছ।
হ্যাঁ ভাই, হ্যাঁ তোকে পেটে আছে আমার। আল্লাহ দিচ্ছে, কি করবো?
আল্লাহ জানলা দিয়ে হয়ে দিচ্ছে, সব আল্লাহর উপরে চালিয়ে দিও না।
আল্লাহ তো দিচ্ছে, সব দান করছে আল্লাহ তো। স্যার স্যার একটু যোগাযোগ করবেন
দেখি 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 দেখি, কাগজটা
অথবা স্বামীকে নিয়ে দিতে হবে।
হ্যাঁ স্যার, আমার স্বামীকে।
স্বামীকে নিতে গেলে থানায় গিয়ে মিসিং ডায়েরি করুন।
দারোগা বাবুর কাছে থানাতে ডায়েরি করুন।
দারোগা বাবুর কাছে, হ্যাঁ।